হ্যালো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ডেড চ্যানেল নিয়ে। তো আমাদের যে চ্যানেলগুলো ডেড হয়ে গেছে অলরেডি, তো সেগুলোকে আমরা কিভাবে পুনরায় ফিরিয়ে নিয়ে আসব একদম 100%। আমাদের হয়তো সেই চ্যানেলগুলোতে 5000 সাবস্ক্রাইবার আছে বা 10,000 সাবস্ক্রাইবার আছে, অথচ কিন্তু আমাদের সেই চ্যানেলগুলোতে আমাদের ভিউজ আসছে মাত্র 50, 100, 150 এরকম করে আমাদের ভিউজ আসছে। তো সেগুলোকে কিন্তু আমরা কিভাবে আমাদের বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবো এবং ডেড চ্যানেল ধীরে ধীরে কিন্তু আমাদের লেভেলে চলে আসবে। তো চলো আমরা দেখে নিই কিভাবে সেই সেটিং বা কি জন্য আমাদের চ্যানেলগুলো ডেথ হয়েছে সে সম্পর্কেও আজকে কিন্তু জানবো। তো সর্বপ্রথমে জানবো আমরা আমাদের যে চ্যানেল আছে কি কারণে ডেথ হয়ে গেল এবং পরে জানবো আমরা কিভাবে সেটিকে পুনরায় আমরা ফিরিয়ে আনবো। তো প্রথমে হচ্ছে আমাদের কেন আমাদের চ্যানেলগুলো ডেড হয়ে গেল। আমাদের 5000 সাবস্ক্রাইবার আছে, 10,000 সাবস্ক্রাইবার আছে। তো চলো তাহলে আমরা দেখে নিই আমাদের যে এই যে আমাদের চ্যানেল আছে, আমাদের নিজের ভিডিও আমরা নিজেরাই কিন্তু শেয়ার করি। তো নিজের ভিডিও যদি আমরা নিজেরা শেয়ার করি তো তাহলে কি হবে, আমাদের কিন্তু একটা বিশেষ সমস্যা আছে। কি সমস্যা সেটি আমাদের হলো যে লো সিটিআর। লো সিটিআর, এই লো সিটিআর বলতে কি বোঝায়, আমরা যে ভিডিওগুলোকে আমরা শেয়ার করছি সেই ভিডিওগুলোকে কিন্তু ওরা স্কিপ করে দিচ্ছে, যাদের কাছে পাঠাচ্ছি তারা কিন্তু আর দেখছে না। তাহলে আমাদের যে ইউটিউব অ্যালগোরিদম আছে সেখান থেকে মনে করবে যে এই ভিডিওটির কোনো গুরুত্ব নেই, তাই মানুষ কি করছে এই ভিডিওটিকে স্কিপ করে দিচ্ছে, অতএব তোমার ভিডিও কিন্তু আর সাজেস্টে পৌঁছাবে না এবং র্যাঙ্ক হবে না। এবং আরেকটি আছে বিশেষ কারণ, সেটি হচ্ছে লো অডিয়েন্স রিটেনশন। আমাদের কি হচ্ছে, ভিডিওটি আমরা যখন শেয়ার করছি তো শেয়ার করা মাত্রই মানুষ কি 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড এরকম করে দেখছে। তো আমাদের ইউটিউব অ্যালগোরিদমে কতগুলি সিস্টেম আছে, আমাদের ভিডিও যদি কোনো অডিয়েন্স 4 সেকেন্ড না দেখে সেটিকে 1 ভিউজ বলে মনে করা হবে না। তাহলে কি হচ্ছে, আমাদের ভিডিওটা কিন্তু ভিউজের পরিমাণটা ধীরে ধীরে কমে যাচ্ছে এবং ইউটিউব সেটিকে কিন্তু সাজেস্ট করছে না এবং দেখছে না। যদি আমাদের ভিডিও কেউ না দেখে কোনো অডিয়েন্স, তাহলে কি করবে, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটিকে কিন্তু ডেটে পরিণত করবে একদম 100%। তো অতএব কি করব এই সম্পর্কে আমাদের এই যে ভিডিওটি বলছি আমি, তো তার সম্পর্কে কিন্তু আমরা কতগুলি ফর্মুলা জানবো, সেই ফর্মুলাগুলি আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
তো আমরা কি করব, আমাদের যে সিটিআর, লো সিটিআর বা লো অডিয়েন্স রিটেনশন আছে, এর জন্য আমরা কি করব, আমাদের যে মোবাইলে ওয়াইটি স্টুডিওটি আছে সেই ওয়াইটি স্টুডিওটি কিন্তু আমরা ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো আমরা কি করব, আমাদের যে কর্নারে যে আমাদের একটি পিকচার দেখতে পাচ্ছি, তো সেখানে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে যে আমরা পেন আইকনটি দেখতে পাচ্ছি, তো পেন আইকনের উপর কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো এখানে আমরা লাস্টের দিকে দেখতে পাবো হোম ট্যাব। তো হোম ট্যাবের যে অ্যারো চিহ্ন আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো আমাদের যাদের পুরনো চ্যানেল বা আমাদের চ্যানেলের ভিডিওতে ভিউজ আসছে না কি কারণে, তাহলে লো অডিয়েন্স রিটেনশনের জন্য কি আমাদের যে ভিডিওটি আছে, যে ইউটিউব যে আছে সেটি কিন্তু আমাদের কি করছে না, আমাদের সাজেস্ট করছে না বা ফর ইউতে কিন্তু পাঠাচ্ছে না। তো আমাদের পুরনো যাদের চ্যানেল, তো সেখানে কিন্তু আমাদের এই যে ফর you যে আছে সেই লেখাটি কিন্তু অফ করা থাকে। তো এটা অফ করা থাকলে কিন্তু কখনোই চলবে না, এটিকে কি অন করে রাখতে হবে এবং আমাদের এখানে মোর যে সেটিংটি আছে এই মোর সেটিংয়ের উপর আবার ক্লিক করে দিতে হবে। এখানে কি করা থাকে, আমাদের চ্যানেল যেগুলো ডেট হয়ে গেছে অলরেডি, তো সেগুলোতে আমাদের নিচের যে অপশনটি আছে রিটেন কন্টেন্ট অনলি, এটিতে কিন্তু থাকে। তো এই অপশনে থাকলে চলবে না, আমাদের অল কন্টেন্ট রিকমেন্ডেড যে অপশনটি আছে সেই অপশনটি কিন্তু থাকতে হবে। কারণ আমাদের এই সেটিংটি করা থাকলে আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু রিকমেন্ডেড হবে, অর্থাৎ সাজেস্টে আমাদের ইউটিউব যে অ্যালগোরিয়াম আছে সেখান থেকে কিন্তু সাজেস্ট করবে। তো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টি যে আমাদের এই অপশনটি রাখার কতটা ইম্পর্টেন্ট বিষয়। তো এবং এটি আমরা যদি সেভ করে দিই তাহলেই কিন্তু আমাদের এই যে লো যে আমাদের অডিয়েন্স রিটেনশন, তো এর হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। তো আমাদের কিন্তু অনেক আমাদের সাবস্ক্রাইবার আছে, 5000 সাবস্ক্রাইবার, অথচ আমাদের ভিউজ আসতেছে মাত্র 50 জন, 60 জন, 10 জন। তো এই সেটিংটি যদি আমরা করে রাখি তাহলে কিন্তু আমাদের ডেড চ্যানেলের যে সিস্টেমেটি আছে সেটির থেকে কিন্তু ধীরে ধীরে আপডেট হতে শুরু করবে। তো এটি গেল আমাদের প্রথম স্টেপ। তো এরপরে আমরা চলে আসব দ্বিতীয় স্টেপে।
আমাদের দ্বিতীয় স্টেপটি হচ্ছে মিক্সিং কন্টেন্ট। ধরে নাও আমার এই চ্যানেলটি একটি টেক চ্যানেল। তো আমরা কি করি, কিছুদিন 8 দিন 10 দিন 12 দিন ভালো ভিডিও আপলোড দিই, দেওয়ার পরে কি হয়, আমাদের কিন্তু ভিউজ আসে না মাঝে মধ্যে। তো এরপরে আমরা কি মনে করি যে আমার চ্যানেলে হয়তো এই ভিডিওটি ছাড়লে আমার ভিউজ আসবে না, আমি একটি অন্য ভিডিওর ক্যাটাগরি এখানে আপলোড করি। ধরে নাও আমি গেমিং যে চ্যানেল আছে, গেমিং চ্যানেলের ভিডিও কিন্তু এই চ্যানেলে, টেক চ্যানেলে আমি দিয়ে দিলাম। তাহলে কি হবে, আমার কিন্তু এখানে দুটো কন্টেন্ট হয়ে যাচ্ছে, একটা টেক চ্যানেলের আমার ভিডিও আছে এখানে এবং আমার কি গেমিং চ্যানেলের ভিডিও। এবং কয়েকদিন পরে আমি মনে করলাম যে না, এটিও আমার ভালো ভিউজ আসছে না, আমি অন্য আরেকটি ভিডিও আপলোড করি, কুকিংয়ের ভিডিও আপলোড করি। তাহলে আমাদের এই চ্যানেলটিতে আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট মিক্স করছি। তাহলে কি করবে ইউটিউব কিন্তু তাহলে আমাদের এই যে ভিডিওগুলো আপলোড করছি, তাহলে আমার যে এই চ্যানেলটা কি ক্যাটাগরির সে সম্পর্কে কিন্তু সে জানবে না, অতএব ভিডিওগুলো কিন্তু ফরওয়ার্ডে যাবে না বা ভিউজ আসবে না। এই কারণেই কিন্তু আমাদের চ্যানেল ডেড হয়। তো আমরা কি করব, আমরা প্রতিনিয়ত বা প্রত্যেক দিন আমরা প্রথম অবস্থায় কি করব, আমরা একটি কন্টেন্ট নিয়ে কাজ করব। যদি আমাদের ভিউজ না আসে তবুও একটি কন্টেন্ট নিয়েই কিন্তু আমরা ভিডিও আপলোড দেব এবং সঠিক সময়ে আমরা কি করি, কিছু অনেক ইউটিউবার বা ক্রিয়েটর আছে যারা হচ্ছে কি 15 দিন 20 দিন পর পর নতুন অবস্থায় তারা ভিডিও আপলোড দেয়। এই নতুন অবস্থায় যদি আমরা ভিডিও এতদিন পর আপলোড দিই তাহলে কিন্তু আমাদের ইউটিউব কখনোই কিন্তু আমাদের ভিডিওগুলোকে ফরওয়ার্ডেও পাঠাবে না বা ভিউজ আসবে না। আমাদের প্রথম অবস্থায় কন্টিনিউ বা প্রত্যেক দিন কিন্তু আমাদের সঠিক সময় অর্থাৎ একটি সময়ে আমাদের ভিডিও আপলোড দিতে হবে। এবার যদি আপনারা প্রশ্ন করেন যে বড় বড় ক্রিয়েটরগুলো মাসে একটি করে ভিডিও দেয়, তো তাদের ব্যাপারটা আলাদা। কারণ হচ্ছে তারা অডিয়েন্সের কাছে একটা জায়গা করে নিয়েছে যে তার ভিডিও পাওয়ার জন্য অডিয়েন্স কিন্তু কি অপেক্ষায় থাকে যে সেই ভিডিওটা ছাড়লেই কিন্তু আমি দেখব। তো সেরকম জায়গা তোমার যখন হবে তখন কিন্তু তুমি অবশ্যই মাসে একটি ভিডিও দিলেও হবে, কিন্তু প্রথম অবস্থায় কন্টিনিউ রাখতে হবে এবং একটি কন্টেন্ট, মিক্স কন্টেন্ট চলবে না। নম্বর 3 স্টেপ, আমাদের চ্যানেল নম্বর 3-তে কিসের জন্য আমাদের ডেট হয়। আমরা কি করি, আমরা ভিডিও প্রথমে আপলোড দিয়ে দিই এবং পরে আমরা দেখি সেই ভিডিওটি কিন্তু আমাদের বিশেষ ভালো হয়নি। তারপরে কি করি, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমরা কিন্তু সেই ভিডিওটিকে ডিলিট করে দিই। এই যে আমরা ভিডিও যে ডিলিট করে দিলাম, এটি কিন্তু ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে একটি মারাত্মক ভুল। তো আমরা যদি সেই আপলোড ভিডিও ডিলিট করে দেই তো ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেখান থেকে কিন্তু আমাদের যে পার্সেন্টেজ আছে ভিউজের পার্সেন্টেজ সেটি কিন্তু কমে যাবে। অতএব আমাদের কোনো ভিডিও কিন্তু কি যদি খারাপও আমরা আপলোড করি সেটি কিন্তু ডিলিট করা চলবে না। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিও।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।